রাজশাহী তানোর উপজেলায় শ্বশুর দ্বারা পুত্রবধূ ধর্ষণের অভিযোগ, গ্রামবাসীর হাতে আটক। রাজশাহী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রাজশাহী তানোর উপজেলায় কলমা ইউনিয়নের চকরহমতপুর গ্রামে এক হৃদয় বিদারক ও লজ্জাজনক ঘটনা ঘটেছে। শ্বশুর কর্তৃক নিজ পুত্রবধূ ধর্ষণের অভিযোগে গ্রামবাসী অরুণ ঢালিকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠে পড়েছে জনসাধারণ। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার পনেরোই মার্চ বিকাল তিনটার দিকে অরুণ ঢালি তার পুত্রবধূকে কৌশলে ঘরে ডেকে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। ভুক্তভোগী নারী চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসে এবং তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে। পরে স্থানীয়রা অভিযুক্ত শ্বশুর অরুণ ঢালিকে ধরে ফেলে এবং গণধোলাই দিয়ে পুলিশের সোপর্দ করে। তানোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফজাল হোসেন জানান, ঘটনার খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করেছে। ভুক্তভোগীকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে এবং তার মেডিকেল পরীক্ষা সম্পূর্ণ করা হবে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এলাকাবাসী জানান, অরুণ ঢালির বিরুদ্ধে আগেও বিভিন্ন অনৈতিক কাজের অভিযোগ ছিল, তবে এবার নিজ পুত্রবধূর সঙ্গে এমন জঘন্য অপরাধ করে তিনি ধরা পড়েছেন। গ্রামবাসী দ্রুত বিচার ও কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। ধর্ষণের এই নির্মম ঘটনায় পুরো এলাকায় নিন্দার ঝড় উঠেছে। বিভিন্ন সামাজিক সংগঠন ও মানবাধিকার কর্মীরা দোষী দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন।